আমি আসলে ক্যামেরার সামনে আসতে চাই না আমি আসলে এটা পছন্দ করি না কিন্তু আজকে কষ্টে পড়ে আর কি সামনে আসতে হয়েছে বলবো আপনারা যারা পাশে থাকতে চান আমার দায়িত্ব নিতে চান আমাকে ভালোবাসেন মন থেকে মানে বাসবেন তো তারাই আর কি আইছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করেন না হলে আর কি শুধু শুধু মজা ঠাট্টা করার জন্য কি আমার লাইফে আসার দরকার নেই সাপোর্ট করবো ভালোবাসবেন দেশ ও দেশের বাড়ির সবাইকে স্বাগতম জীবন গর্ব চ্যানেলে তো একটি অসহায় আপুকে নিয়ে আসলাম আমাদের ক্যামেরার সামনে অনেকে ওনাকে চিনেন তারপরে আমরা তার পরিচয় জানবো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপু আপনার নাম কি তানজিলা আক্তার আপনার দেশের বাড়ি কোথায় কুমিল্লা তো আপনি কি করেন বর্তমানে আমি আসলে পড়াশোনা করি আমার থার্ড ইয়ারে আমার থার্ড ইয়ারে তো আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন আমি তো বললামই যে আমি এমন একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে আমার দায়িত্ব নেবে আমার একটা সাপোর্ট করবে ভালোবাসবে এক কথা মনের মানুষ এক কথা মনের মানুষ বয়স্ক এরকম মতো হবে সেটা আসলে আমার সাথে মন মানসিকতা মিললেই হয় বয়স আসলে ফ্যাক্ট না ভালো মনের হওয়াটাই হচ্ছে বড় বিষয় আচ্ছা আপনার মনের সাথে মিললে এমন তো হতে পারে যে তার বয়স পঞ্চাশ বছর তখন কি করবেন তখন আসলে যদি মিলে যায় তাহলে তো আমার কোনো সমস্যা নেই আপনার কোনো সমস্যা নেই আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার বাবা মা ছোট ভাই আর আমি ছোট ভাই আপনার বাবা কি করে বাবা অসুস্থ আছে অসুস্থ হ্যাঁ বাবা কিছু করতেছে

ঠিক আছে এরকম আরকি আমি তো বললাম যে আসলে তার সাথে কথা বলে দেখতে হবে এখানে কথাই তো আর হয়ে না কিন্তু আমার এগুলা নিয়ে সমস্যা নেই মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট থাকতেই আপনি কি যত ফ্যামিলিতে থাকতে চাচ্ছেন না সিঙ্গেল ফ্যামিলি আল্লাহ আমাকে যেখানে নিয়ে রাখে সেখানেই থাকি মানে কোপালে যা আছে এইটাই তো আপনার সাথে আচ্ছা যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে আমাদের কেন আপনার ফোন নাম্বার না না আমার আসলে ফোন নাই ফোন না প্রিয় দর্শক আসলে দুই এক মিনিটে কারো জীবন গল্প বলা সম্ভব না তো যদি তাঞ্জিলাপুর সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের তো সবাই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন এবং একটি বস দিয়ে দিবেন